আজকে আমরা যে বিষয়টিকে উপরে ব্রিফিং করব এটা অত্যন্ত চাঞ্চল্যকর, স্পর্শকাতর একটি আন্তদেশীয় অপরাধ চক্র। যারা আন্তর্জাতিক এই সংঘবদ্ধ মানব পাচারকারী চক্র, তারা ভুয়া রিক্রুটিং এজেন্সির মাধ্যমে, কেননা তাদের রিক্রুটিং লাইসেন্স নেই, তথাপি তারা ফেসবুকের মাধ্যমে অত্যন্ত আকর্ষণীয় বিজ্ঞাপন দিয়ে থাকে যে রাশিয়াতে তারা লোক পাঠাবে। এই এসআরএম নাম সর্বস্ব ভুয়া রিক্রুটিং এজেন্সি ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অসহায় বেকার লোকদেরকে তারা আকৃষ্ট করে এবং তারপর তাদেরকে আসার পরে তিন বছরের চুক্তিতে সাধারণত রাশিয়াতে কাজের জন্য পাঠায়। কিন্তু পরবর্তীতে তারা রাশিয়াতে যে দেখে যে তাদের পাসপোর্টে এসআরএম যে রিক্রুটিং এজেন্সি তাদের কোনো অস্তিত্ব নেই, তারা যাই হচ্ছে প্রকৃতভাবে কাগজপত্র হাতে পাওয়ার পরে তারা দেখে যে নোয়াখালী ওভারসিজের মাধ্যমে তারা রাশিয়াতে গিয়েছে এবং পরবর্তীতে তারা ওখানে যে অত্যন্ত নির্যাতনের শিকার হয়। তাদের যে চুক্তি চুক্তিকৃত বেতন ছয়শো ডলার, সেটা না দিয়ে তাদেরকে চারশো ডলার দেওয়া হয় এবং তাদেরকে বিভিন্নভাবে নিপীড়ন, খাওয়া দাওয়া দেওয়া হয় না, একটা রুমের মধ্যে বারো জন চোদ্দ জন করে থাকে। এটা তারা মনে করেছিল যে একটি সাধারণ ঘটনা, হয়তো বা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই নির্যাতন এবং তাদেরকে বেতন কেটে নেওয়ার পেছনে একটা সুদূর প্রসারী পরিকল্পনা আছে। সেই পরিকল্পনাটি হচ্ছে তাদেরকে এমন একটি পরিস্থিতি তৈরি করা, একটি রাশিয়ার মতো ভিন্ন একটি দেশে, যে দেশে ভাষাগত সীমাবদ্ধতা আছে, সেই দেশে তারা এমন একটি পরিস্থিতিতে পড়ে যে পরিস্থিতি তাদের দুটি উপায় থাকে। এক হচ্ছে তারা দেশে ফিরে আসবে, অথবা তাদেরকে বলা হয় যে তুমি যদি বেশি বেতন চাও তাহলে তুমি চলমান যে রাশিয়ার যুদ্ধ আছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সেই যুদ্ধে তুমি যেতে পারো। অনেকেই অস্তিত্ব সংকটে পড়ে এবং তারা যেহেতু অনেকে জমি বিক্রি করে, অনেকে লোন করে টাকা ঋণ নিয়ে তারা রাশিয়াতে যান, তারা এই মোটা বেতনের ফাঁদে পড়ে। আমরা ভুক্তভোগীদের কাছ থেকে তথ্য পেয়েছি যে কয়েকজন রাশিয়া ইউক্রেন যুদ্ধে গিয়েছেন এবং সেখানে যে তারা নিখোঁজ রয়েছেন, অর্থাৎ তারা আদৌ বেঁচে আছেন না মারা গেছেন এ বিষয়ে কোনো তথ্য নেই। পরিবারের সঙ্গে যোগাযোগ করেও তারা আমাদেরকে কোনো তথ্য দিতে পারে নাই। তো এ বিষয়টি আমরা পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এটি ইতিমধ্যেই তদন্তাধীন আছে। পরবর্তীতে আমরা এই ভুক্তভোগীরা আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের দারুস সালাম থানায় একটি মামলা রুজু করলে আমরা সেই মামলার সূত্র ধরে এই এসআরএম ওভারসিজ লিমিটেডের মূল হোতা রোবায়েত সহ আমরা চারজনকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করার পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে তাদের আসলেই কোনো রিক্রুটিং এজেন্সি নাই, লাইসেন্স নেই, তারা ফেসবুকের মাধ্যমে রাশিয়াতে লোক পাঠাচ্ছে। কেননা এর যে মূল হোতা রোবায়েত, তার বড় ভাই উনি রাশিয়ার নাগরিক, উনি রাশিয়াতে থেকেও বাংলাদেশিদের নিয়ে ওখানে একটা আলাদা সিন্ডিকেট বা চক্র গড়ে তুলেছে।
তো তারা এখান থেকে ফেসবুকের মাধ্যমে বিভিন্ন সময় এখন পর্যন্ত আমাদের কাছে যে হিসাব আছে প্রায় দুইশো থেকে আড়াইশো লোক বাংলাদেশিদের রাশিয়াতে পাঠিয়েছে। দুঃখজনক হচ্ছে কেউই নির্ধারিত সময় যে তিন বছর থাকতে পারে নাই, ম্যাক্সিমাম লোককেই তারা আইদার দুই মাস, চার মাস, ছয় মাসের মধ্যে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেয়। কারণ হচ্ছে যারা তাদের শর্তে রাজি হয় তারা থাকতে পারে, আর যারা শর্তে রাজি হয় না তাদেরকে জোরপূর্বক দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয় এবং নতুন একটা লোককে পাঠাতে গেলেও তারা মোটা অঙ্কের টাকা নেয়। আমাদের তদন্তকালে আমরা জানতে পেরেছি যে রাশিয়ান কোম্পানি সমস্ত খরচ নিজেরাই বহন করে, অর্থাৎ যিনি যাচ্ছেন তার কাছ থেকে তার কোনো অর্থ ব্যয় হওয়ার কথা নয়। কিন্তু প্রকৃতপক্ষে ভুক্তভোগীদের কাছ থেকে এই চক্র জনপ্রতি ছয় থেকে আট লক্ষ টাকা নিয়ে থাকে। কিন্তু এই সমস্ত টাকাটাই কিন্তু যে কোম্পানির সাথে তার কাজের চুক্তি সেই কোম্পানি দিয়ে দিয়েছে বলে আমাদের তদন্তে আমরা পেয়েছি। তথাপি ভুক্তভোগীদেরকে বিভিন্নভাবে শোষণ করে তাদেরকে টাকা প্রতারণামূলকভাবে আত্মসাৎ করেছে। আমরা কিছু টাকা জব্দ করেছি এবং এ সংক্রান্ত এই মামলা সংক্রান্ত আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ আলামত আমরা জব্দ করেছি, যেগুলো আমরা আসামি এবং আলামত সহ সংশ্লিষ্ট থানায় প্রেরণ করলে তদন্তকারী অফিসার পরবর্তীতে আরো বিস্তারিতভাবে তদন্ত করে উনি আইনগত ব্যবস্থা নেবেন। আমাদের এই চক্রের যেহেতু রাশিয়াতে একটি সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেট সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করছি এবং তাদের বিষয়ে আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেব। আপনারা জানেন যে ট্রান্সন্যাশনাল ক্রাইম বা আন্তর্দেশীয় অপরাধ আমাদের একটি মৌলিক কাজ। যখনই কোনো অপরাধ দেশের প্রান্ত ছাড়িয়ে বিদেশে চলে যায় আমরা সেই কাজটাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নেই এবং যে কোনো স্পর্শকাতর ঘটনায় বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অত্যন্ত দ্রুত গতিতে আমরা আইনগত ব্যবস্থা নিয়ে থাকি। এটি তারই একটি উদাহরণ। আমাদের কাছে ভুক্তভোগীরা আছেন, আমাদের ব্রিফিংটা শেষ হলে আপনারা ভুক্তভোগীদের কাছ থেকে বিস্তারিত ইন্টারভিউ নিলে আপনারা আরো চাঞ্চল্যকর তথ্য পাবেন বলে আমি আশা রাখি। এই এজেন্সির অবস্থান মিরপুর মিরপুরে এবং দারুস সালাম। তথ্যটা ভিন্ন রকম। ভুক্তভোগীদের মতে হচ্ছে তারা ছয় সাত বছর ধরে লোক পাঠাচ্ছে, আর আমরা আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করে দুইশো থেকে আড়াইশো লোকের তথ্য পেয়েছি যারা।